কোটা নিয়ে জান্নাতে যাব। জান্নাত খুব আরামের জিনিস। কোটা নিয়ে যাব আমি। আমার বউয়ের দাদা নানা শ্বশুরের ভাই ছিল বড় পীর। পীরের কোটার থেকে আমি একটা পাবো, ওই কোটা পাবো, ওই কোটাতে আমি জান্নাতে যাব। মারলো, মারলো, ওরে বাবা রে, ডাইনে মারলো, বাঁয়ে মারলো, ওরে বাবা রে, কোটা, ওরে বাবা রে, কোটা নিয়ে যাইতে চাচ্ছিলাম জান্নাতে, কি মারটা নাই দিল, উফ, ওরে বাবা রে, কি জোরে মারিছে, কি জোরে মারিছে, ইস।
এই, কি ব্যাপার খালু মামা, তোমার কি হয়েছে?
ও মামা, আর কইেন না মামা।
হ্যাঁ, কি হলো?
কে আপনি? ও মামা, সেই জ্বলিচ্ছে মামা, সেই জোরে মারিছে।
খুব জ্বলছে?
হ্যাঁ মামা, সেই জোরে মারিছে। এই পেছন সাইডে মারিছে মামা, পেছন সাইডে।
কোন জায়গা? এখানে খোলো দেখি।
হ্যাঁ মামা। না না মামা, সব জায়গায় কি খুলে দেখানো যায়?
আচ্ছা থাক।
কি কথা করছেন আপনি? এটা আপনি বসেন।
আচ্ছা,
কি আছে আপনার? ডাইকে তুললেন।
এই কি আছে তোমার? তুমি সুস্থ হও।
এ মামা, সেই জোরে মারছে মামা, জ্বলে গেল।
তুমি কোটা নিয়ে জান্নাতে যাবে মানে কিভাবে কি কোটা নিয়ে জান্নাতে যাবে?
ও মামা, আর কোয়েন না মামা, সুন্দর একটা ঘটনা ছিল কিন্তু মামা, হঠাৎ করে যে কে যে বাড়ি মারলো বাবা, এমন জোরে মারলো, ইস জ্বলিচ্ছে মামা।
কি ঘটনা? ঘটনা কি জান্নাতে যাওয়ার?
মামা তাহলে ওই ঘটনা শুনবেন?
হ্যাঁ, ঘটনা বলো।
ওই ওদিক তাকান, ওই ওদিক ওদিক।
নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও,
মাফ করো আল্লাহ, ইয়া আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও আল্লাহ, ইয়া নফসি
আল্লাহ
আল্লাহ
আল্লাহ, আল্লাহ
আল্লাহ, কি হবি নি আল্লাহ,
ইয়া নফসি
আল্লাহ ইয়া নফসি
মাফ করে দাও আল্লাহ। ও
আল্লাহ ইয়া
আল্লাহ,
আল্লাহ, ইয়া
নফসি ইয়া নফসি
আল্লাহ
নাফসি, ইয়া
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 আল্লাহ,
নফসি ইয়া নফসি ইয়া
নফসি
মোজাম্মেল।
নফসি। জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হুজুর, আমার আমলনামা।
আল্লাহ ইয়া নফসি ইয়া
ইয়া আল্লাহ,
ইয়া নফসি ইয়া
নফসি আল্লাহ
আল্লাহু আকবার, লা ইলাহা
নফসি ইয়া নফসি
আল্লাহ
ইল্লাল্লাহ,
ইয়া
হ্যাঁ,
ইয়া নফসি
নফসি ইয়া নফসি ইয়া নফসি
ঠিক আছে, তোমার আমলনামা,
ইয়া নফসি
ইয়া নফসি।
তুমি জান্নাতে প্রবেশ করিতে পারিবে।
ইয়া নফসি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাও, তুমি জান্নাতে যাও।
ও আল্লাহ, তোমাকে ধন্যবাদ আল্লাহ, তুমি জান্নাতে দিয়েছো আমাকে।
আল্লাহ
আল্লাহ, ও আল্লাহ।
আল্লাহ
মুন্না।
ইয়া নফসি আল্লাহ।
আল্লাহু আকবার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আমার আমলনামা হুজুর।
আল্লাহ,
যাও দেখি।
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
হ্যাঁ, তোমার আমলনামা ঠিক আছে, যাও, তুমি যেতে পারবে জান্নাতে।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ
আল্লাহু আকবার,
যাও।
জান্নাতে প্রবেশ করছি আল্লাহ, তোমাকে লাখো লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, হে আল্লাহ, এই বিপদে বাঁচাও আল্লাহ। হে আল্লাহ, আমি যেন বেহেশতে যেতে পারি আল্লাহ।
খায়রুল, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমি তো বেহেশতে যেতে চাই। এই যে আমার আমল নামা।
তোমার আমলনামা দাও।
তোমার সমস্যা আছে, আমল নামা ঠিক নাই, তুমি বেহেশতে যেতে পারবে না।
তাহলে হুজুর, তাহলে আমার কাছে আরেকটা জিনিস আছে হুজুর।
তুমি সংশোধন হয়ে আসো দুনিয়ার বুকে, তুমি দুনিয়ার বুকে সংশোধন হয়ে আসো।
আমার বইয়ের নানার ছোট ভাই ছিল একজন, মনে করেন যে হচ্ছে পীর। ওই পীর আমাক মরার আগ দিয়ে একটা মনে করেন যে হচ্ছে ইয়ে দিছিল, কাগজ দিছিল, এটা কোঠার কাগজ।
হ্যাঁ,
আপনি যদি একটু দেখতেন যে এটাই সেই কাগজ নাকি, এটা এই দুনিয়ার চলে।
কোঠা আবার কি এটা? না, এটা কোঠা, এখানে তো জান্নাতে কোনো কোঠা নাই।
যদি দেখেন, যদি
এখানে আমল নামা, আমল নামা যার বেশি সেই যেতে পারবে।
কোঠা হয় না, দুনিয়ার যে কোঠা চলে, এই কোঠা ওই কোঠা, এখানে কোনো কোঠা নাই।
না, এখানে কোঠা নাই। না, সে দুনিয়া, এখানে কোঠা নাই কোনো। আচ্ছা দেখি তোমার কোঠা।
আপনি দেখেন,
এখানে তো কোনো কোঠা নাই, এখানে যার আমল নামা বেশি সেই যেতে পারবে জান্নাতে।
তাহলে আমার এটা হবি না, আমি যাইতে পারবো না জান্নাতে এখন।
না, কোঠা নাই। না, তুমি এটা ধরো, তুমি ধরো, দেখি কি করা যায়। ওদিক হও, ওটা দেখো তুমি।
কি জিনিস যে দিল।
কোঠা, কোঠায় তোমাকে দিচ্ছে,
ওরে বাবা রে, ওরে বাবা রে, কোঠা যাব না রে বাবা।
কোঠা তোমার কোঠায় দিচ্ছে।
এই কোটা দিয়ে যাবে জান্নাতে।
মামা মামা, এটা আমি বুঝতে পারিনি মামা যে এরকম একটা ঘটনা হবে।
চলো দেখি না কি অবস্থা, হুজুরের কাছে যাই চলো।
হুজুরের কাছে গেলে সমস্যা, জ্বলনি থামবে নি।
মানে খুঁজি, মানে খুঁজি কি অবস্থা, বেহেশতে যাওয়ার কোটা।
বললা যে মার দিছে জ্বলনি থামবে নি মামা।
হ্যাঁ ভালো করে যে দেখা চলো, যাবে যাবে নি, চলো।
মনে করলাম যে বাইসে থাকতে তো কোনো কিছু করিনি, এই শেষ মরার পর কোঠালে একটু জান্নাতে যাবো, তারও ঢুকতে দিল না।
আচ্ছা চলো হুজুরের কাছে যাই। হ্যাঁ চলো হুজুরের কাছে।
আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বসেন,
হুজুর, আমি তো একটা আপনার কাছে এসেছি একটা কাজ নিয়ে।
বলেন।
আমি আজকে দুপুরবেলা শুয়ে আছি, হঠাৎ করে স্বপ্ন দেখতেছি আমি জান্নাতে যাচ্ছি। তে মেলাক্ষণই দেখলাম স্বপ্ন ভালো লাগতেছিল, স্বপ্নটাও ভালো ছিল, জান্নাতের স্বপ্ন ভালো লাগে তো সবারই।
সুবহানাল্লাহ। হ্যাঁ বলেন।
এর মধ্যে দেখি হঠাৎ করে একটা এই যে কিরকম একটা কোটা কোটা শুনতে পেলাম, মানে পাশ থেকে মনে হচ্ছে কি যেন আসছে। তে আমি আবার কাগজ ডালিয়ে মনে করলাম যে সহজেই হয়তো বা বেহেশতে চলে যাব, স্বপ্নের মধ্যে দেখতেছি। কোঠা দিতেই মনে করেন যে ফেরেশতার হাতের এমন বাড়ি দিল হুজুর, এখন অবধি জ্বলতিছে। তাহলে ওটা তো স্বপ্নে মার খেয়ে দৌড়ায় চলে আসলাম। আমি বাস্তবতাতে আমি বেহেশতে যেতে চাই, কি করলে যাওয়া যাবি?
আরে মূর্খ মানব, বেহেশতে যেতে চাইলে কর্মফল করতে হবে, ভালো কর্মফল করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নবীর তরিকা মতো চলতে হবে, তার আদর্শ মানতে হবে, তবেই গান বেহেশত পাওয়া যাবে। ওটি জোর জুলুমও খাটবি না, ওটি কোনো অজুহাতও খাটবি না।
তাহলে বুঝেছি, তাহলে ওটি কোঠা টোঠা তো চলে না।
না, ওটি কর্মফল, তোমার হাতের কর্মফল তোমাকে ভোগ করতে হবে,
তাহলে এখন ওখানে বেহেশতে যাইতে হলে সবার আগে আমি বেহেশত পাইতে হলে আমার 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, নিজের নফস কন্ট্রোল করতে হবে, এবং চলার ফিরার ধারা চেঞ্জ করতে হবে, ইসলামের পথে আগায় যেতে হবে।
নামাজ পড়তে হবে, নবীর তরিকা। হ্যাঁ করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, মাপ চাইতে হবে।
তাহলে আমি আল্লাহর কাছে এখন দোয়া করে দিই, আল্লাহর কাছে দোয়া করি এবং মাপ চাই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এ আল্লাহ, এই দুনিয়াতে আসার পর থেকে, বড় হওয়ার পর থেকে যত পাপ অন্যায় করেছি আল্লাহ, সব অন্যায় তুমি মাফ করে দাও আল্লাহ, সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
আমিন
হে আল্লাহ, আমি বেহেশতে যেতে চাই আল্লাহ, আজ থেকে তোমার দিনের কাজ করব, 5 ওয়াক্ত নামাজ পড়বো, তোমার কথা মেনে চলবো আল্লাহ, আমি বেহেশতে যেতে চাই।
আমিন।
আল্লাহু আকবার।
আল্লাহ।